এই সাজদার আহমেদ সাহেবদেরকে বলছি, তার দলের যে সমস্ত নেতারা আছে তাদেরকে বলছি, যদি দালাল রাজ না খতম করতে পারে, আমাদের হাতে তুলে দেন দায়িত্ব, কিভাবে দালাল রাজ করে বন্ধ করে এলাকার মানুষকে স্বাস্থ্য পরিষেবা দেওয়া যায় তার আমরা ব্যবস্থা করব। তো ওরা তো দায়িত্ব তুলে দেবে বলে আমার বিশ্বাস হয় না, কিন্তু আমাদের তো চুপ থাকলে তো হবে না। আমি রাজ্যের সরকারের কাছে আমি ইউনিক আইডিয়া শেয়ার করেছি। আমি বলেছি ব্লক হসপিটাল থেকে কলকাতার নামি দামি সরকারি হসপিটাল পর্যন্ত প্রতিটা হসপিটালের সামনে ডিসপ্লে বোর্ড লাগিয়ে দেওয়া হোক। আপনারা কোন স্টেশনে নামেন যদি ট্রেনে আসেন? উলুবেড়িয়াতে কিভাবে জানবেন কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে হাওড়াতে এসে? আপনারা কি করেন, ডিসপ্লে বোর্ডের দিকে তাকান না। বাস থেকে নামলাম, বা এখন মেট্রো হয়ে গিয়েছে, কত নম্বরে দিয়েছে, 18, 19, 20, 22, 17, 13। আমরা কি দেখি যে কত নম্বরে প্ল্যাটফর্মে ট্রেন আসছে। ওটা হয় অ্যানাউন্সমেন্ট শুনি, না হলে অ্যানাউন্সমেন্টের কিন্তু আমরা অপেক্ষায় থাকি না। আমরা ছুটে এসে আগে ডিসপ্লে বোর্ড দেখি যে কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছে। সেইভাবে আমরা রাজ্য সরকারের কাছে প্রস্তাব রেখেছিলাম, আমি একজন আইনসভার সদস্য হয়ে আমি প্রস্তাব রেখেছিলাম যে প্রতিটা হসপিটালের সামনে ডিসপ্লে বোর্ড লাগিয়ে দেওয়া হোক। এখানকার ব্লক হসপিটালে কটা বেড আছে, আইসিইউ কটা আছে, আইডিইউ কটা আছে, সিসিইউ কটা আছে, জেনারেল ওয়ার্ড কটা আছে, ফিমেল ওয়ার্ড কটা আছে, মেল ওয়ার্ড কটা আছে, এক কথায় এই হসপিটালের বেডের সংখ্যা কত সেটা ডিসপ্লে করা হোক, ডিজিটাল মোডে করা হোক, কত খালি আছে আর কত বুক আছে সামনেই দেওয়া থাকুক। আপনারা এখান থেকে যদি চলে যান, লোকাল হসপিটালে ট্রিটমেন্ট পাচ্ছে না, জেলা হসপিটালে চলে যাবেন, ওখানে এক কথা বলবে কলকাতায় চলে যাও। কেন কলকাতায় যাও? রফিকুল ইসলাম আছে, আর পাঁচজন কথা না বললে, সাজদা আহমেদরা কথা না বললে, ওই অভিষেক ব্যানার্জিরা না কথা বললে, অধ্যাপক রফিকুল ইসলাম আছেন কৃষকদের হয়ে বলিষ্ঠ কণ্ঠে কথা বলবে। এটা ভাববেন, শ্রমজীবী মানুষের বিপক্ষে যদি কোনো বিল পাস হয় পার্লামেন্টে বলবে। তাই অনুরোধ করবো, 20 মে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কত 6 নম্বর ইভিএম মেশিনে 7 নম্বর বোতাম টিপবেন, খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবেন। তার সাথে সাথে এটাও বলবো, যদি ভালো না লাগে, গণতান্ত্রিক রাষ্ট্র, সংবিধান আপনাদের পূর্ণ স্বাধীনতা ক্ষমতা দিয়েছে, আপনি আমাদের পরিবর্তে অন্য কাউকেও ভোট দিতে পারেন, জোর আমরা করবো না, কিন্তু অনুরোধ এটাই।